উত্তর বালুচরের কল্যাণ সমিতির দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ল রবিবার সকালে খুঁটি পুজোর মাধ্যমে। শহরের বিগ বাজেটের পুজোর মধ্যে অন্যতম এই পুজো এবছর ৫৯তম বর্ষে পদার্পণ করতে চলেছে বলে জানা যায়। প্রতি বছরের ন্যায় এবছরও ধুমধাম সহকারে খুঁটি পুজো সম্পন্ন করে ক্লাব উদ্যোক্তারা। ঢাক ঢোল, কাসর, ঘণ্টা ও পুরোহিতের পূর্ণ মন্ত্রোচ্চারণের মাধ্যমে এদিন ক্লাব প্রাঙ্গণে খুঁটি পুজো সম্পন্ন করা হয়। এদিনের এই খুঁটি পুজোর উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর কাকলি চৌধুরী সহ আরো অনেকে। ক্লাব সম্পাদক অমিতাভ শেঠ জানান, এবছরে তাদের পুজো ৫৯তম বর্ষে পদার্পণ করতে চলেছে। এবছরে তাদের থিম মা এলোরে পুতুলের দেশে। এবছর দর্শক সাধারণের বিশেষ নজর কাড়বে বলে জানান তিনি।
৫৯তম বর্ষ, ৫৯তম বর্ষের আজকে খুঁটি পূজার মাধ্যমে আমাদের পুজোর সূচনা হলো। আজ থেকে একদম কন্টিনিউ পুজো অবধি কাজ চলবে। এবার আমাদের টোটাল বাজেট হচ্ছে ৪২ লক্ষ টাকা। প্যান্ডেলে হচ্ছে মা এলোরে পুতুলের ঘরে, যেগুলো হারিয়ে যাওয়া পুতুল আমাদের ছিল, কাঠ পুতুল, বিভিন্ন ধরনের পুতুল, সেই পুতুলের মাধ্যমে মণ্ডপ ফুটিয়ে তোলা হবে। আর প্রতিমায় থাকছে সাবেকি প্রতিমা, একচালি সাবেকি প্রতিমা, লাইট থাকছে চন্দননগর আর নবদ্বীপের লাইট। আর আমরা দর্শনার্থীর জন্য সুব্যবস্থা থাকবে, জল, পানীয় জল, ফার্স্ট এড বক্স, এগুলো সব থাকবে। সম্পূর্ণ আশাবাদী এবার বিশেষ করে শিশু আর বয়স্ক শিশু আর বয়স্ক এরা বেশি আকৃষ্ট হবে, তার কারণ হচ্ছে যে আমাদের হারিয়ে যাওয়া যে পুতুলগুলো আছে, কাঠ পুতুল, হারিয়ে যাওয়া পুতুলগুলো, সেগুলোকে দিয়ে ও শিল্পী তার শিল্পকলা ফুটিয়ে তুলবে।
বাঙালিয়ানায় 12 মাসে 13 পার্বণ, তাই দুর্গোৎসব বাঙালি জীবনে এক খুব বড় মহোৎসব। এই মহোৎসবে আমাদের বাঙালির লুপ্তপ্রায় বহু কিছু জিনিস লুপ্ত হতে চলেছে। তাই বাঙালিয়ানায় সেই শিল্প চেতনাকে আমরা আবার তুলে ধরতে চাই মানুষের বিনোদনের জায়গাতে। এই মহোৎসবে, শারদীয় দুর্গোৎসবে বালুচর কল্যাণ সমিতির এবছরের উদ্যোগ মা এলো ঠাকুরের ঘরে। এখানে থাকবে বাঁশ, কাঠ, দড়ি, পেরেক, থার্মোকল, ফোম, সেই সঙ্গে প্লাস্টার প্যারিস, কাপড়, রঙের সহযোগ এবং লোহার এবং দ্রব্যাদি দিয়ে তুলে ধরা হয়। মানুষের দরবারে এক পিছিয়ে পড়া বা লুপ্তপ্রায় জিনিসকে তুলে আনা এই আমাদের আদনা। Malda জেলা থেকে সামান্য কিছু নেওয়া হয়, বাদবাকি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন মানের বিভিন্ন মানুষকে আমরা তুলে আনি। আমাদের কাজটাকে সর্বাঙ্গ সুন্দর করার জন্য যে ধরনের জিনিস বা যে ধরনের মানুষের দরকার হয় সেই।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।